জীবনটা একটা চলমান গাড়ি, এই গাড়ির কখনো ব্রেক হয় না, কিন্তু চলতে চলতে তারপরও আমাদের অনেক সময় কিছু জায়গা ব্রেক করতে হয়। Welcome my channel. আমরা কাজের ফাঁকে একটি নদীর পাড়ে চলে আসলাম কিছুটা সময় কাটানোর জন্য, কারণ আমরা অনেক ক্লান্ত। এই নদীকে বলে হচ্ছে কাটা নদী, মল্লিকের বের। নদীর পাড়ে অসংখ্য গাছপালা, একটু ছায়ার খোঁজে আমরা তিনজন চলে আসলাম। দূর থেকে দেখেন জাহাজ যাচ্ছে। আমাদের মতো দুটি গরু, তারাও ছায়ায় আশ্রয় নিছে। এক পাশে নদী এবং মাঝখান থেকে জাহাজ যাচ্ছে, কি মনোরম পরিবেশ। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। একজন জেলে, সে নদী থেকে মাছ ধরতেছিল, কিন্তু এতটাই খারাপ লাগলো যে অনেকক্ষণ মাছ ধরেও সারা বাড়ি চার পাঁচটা গলদা চিংড়ির বাচ্চা ছাড়া কিছুই পেল না। তিনি আরও একটি কথায় কথায় বলে ফেলল যে আমরা জানতাম সুন্দরবনে সাধারণত মানুষ বিষ প্রয়োগ করে মাছ ধরে, কিন্তু এইসব নদী তো বিষ প্রয়োগ করে মাছ ধরে এমনও ব্যক্তি আছে যা আমাদের মাছের বংশ বিস্তার করতে অনেক বাধা দেয়। দেখা যাক, আমরা দেখি সে আমাদের সামনে জাল ফেললো নদীতে, কয়টা মাছ ওঠে। সে জাল তুললো।
চায়না জালে সব শেষ করে দেয়।
ওরা মাছের প্রজননে এক জায়গায় মারে ওষুধ এই গাঙ্গেও।
দুঃখের বিষয়, একটি ট্যাংরার বাচ্চা ছাড়া আর কিছুই উঠল না। এটাই হচ্ছে আমাদের নদীর অবস্থা, যেখানে আগে খাল বিল নদী নালায় মাছ ভরপুর ছিল, এখন আর মাছ খুঁজেও পাওয়া যায় না। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। কষ্টের পরেই সুখ আসে, তাই আমরা এই দৃশ্যটি দেখে আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেল। একটি মাঝি বৈঠা বেয়ে একটি ফ্যামিলি নিয়ে নদী থেকে বেয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।